সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি রাজশাহী দুর্গাপুরে আমাদের সকলের সুপরিচিত ইকবাল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আবারও চলে আসলাম আপনার খামারে, এসে দেখলাম যে খুব সুন্দর সুন্দর কবুতর আছে। তো ভাই প্রথম আপনার পরিচয়টা দিয়ে দেবেন আমার নতুন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ ইকবাল, আমার বাসা রাজশাহী জেলা দুর্গাপুর থানা পানানগর গ্রামে। আমার ফোন নাম্বারটা হচ্ছে 01737761516। আমার এই নামের হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবই আছে।
আচ্ছা দর্শক, কারো যদি ওনার সাথে যোগাযোগ করতে মন চায় এবং কবুতর নিতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই সব মিলায় যেহেতু আপনি খামারি, ঠিক আছে, একদম জেনুইন খামারি, তো সব মিলায় কত পেয়ার কবুতর দেখানো সম্ভব আজকে?
জি ভাই, আজকে 30 থেকে 35 পেয়ার কবুতর দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, সবই তো ব্র্যান্ডের কবুতর।
হ্যাঁ, সব ব্র্যান্ডেরও ইনশাল্লাহ।
আর সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। দামটা কেমন থাকবে ভাই?
দামটা বর্তমান বাজার অনুযায়ী রাখবো ভাই, আমি তো বাজারের বাইরে যেতে পারবো না আমি।
সঠিক, তো বাজার অনুপাতে উনি কবুতরগুলো দিচ্ছে এবং দিবে আজকে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তারপরেও যদি মনে হয় যে দামটা একটু বেশি, আপনারা বাজে মন্তব্য না করে সরাসরি ভাইকে ফোন দিবেন।
হ্যাঁ, আমাকে ফোন দিবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য কিছুটা কনসিডার করার ইনশাল্লাহ।
জি 100%। তো দর্শক আর বেশি কথা বলতে চাচ্ছি না, চলুন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার শার্টিন আছে, কইটাই মাশাআল্লাহ খুবই চমৎকার। বয়স কত এগুলোর ভাই?
100% রানিং ভাই,
একদম 100% রানিং আছে, সর্বোচ্চ কোয়ালিটি আছে। হ্যাঁ, যারা নিতে চান নিতে পারেন। কত রাখবেন ভাই?
একদম 2000 টাকা।
আচ্ছা, সাথে কি আর কিছু করা যায় সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা প্রথম অবস্থায় প্রথম কবুতরটাই এই শুধু এই জোড়ার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
ভাই চমৎকার একজোড়া ব্ল্যাক জার্মান শিল দেখতে পাচ্ছি, যেমন চোখের ঘের ঠিক তেমনই মার্কেট মার্জিন আছে। বয়স কত ভাই এগুলোর?
নিউ অ্যাডাল্ট ভাই,
একদম নিউ অ্যাডাল্ট আছে, 100% জোড়া কনফার্ম।
মেল ফিমেল 100% কনফার্ম ভাই। সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত রাখবেন জোড়াটা?
অনলি 2500 টাকা।
দর্শক দাম একদম সীমিত আছে। কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার আছে, সুস্থ সবল আছে। হ্যাঁ,
আনকমন কবুতর এবং কোয়ালিটি খুবই সুন্দর।
অনেকে চান বাট এইরকম কোয়ালিটির এরকম ঘেরের কবুতর মিলানো যায় না। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক জার্মান শিল আছে, এটা বেবি।
বেবি পেয়ার ভাই,
আচ্ছা খুব সুন্দর আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ, তবে একটা ঠোঁটে হালকা একটু পক্স আছে, পক্স তো শুকিয়ে গেছে ভাই।
ফিমেল বাচ্চারা। হ্যাঁ, পক্স শুকায় গেছে, যদি কোনো দর্শক নেয় আমি পক্স ফেলাই দেবো, অ্যাডভান্স করলে সমস্যা নেই, পক্স ক্লিয়ার করে দিতে পারবো, পক্স শুকাই দিতে।
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল কবুতর পাবেন। হ্যাঁ, কত রাখবেন এই জোড়াটা?
অনলি 1500 টাকা।
একই ঘরের বাচ্চা।
একই ঘরের বাচ্চা, ওটা আগের বাচ্চা, এটা পরের বাচ্চা।
ভাই খুব চমৎকার এক জোড়া ব্লু বার্লেস জার্মান শিল দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
এই জোড়া 3 পালক গেছে ভাই,
আচ্ছা, আর এক পেয়ার আছে দর্শক, ঠিক আছে, একটু বয়স কম বেশি আছে। তিন পালকের একই ঘরের, আশা করি জোড়া হবে ভাই।
একই ঘরের ভাই ইনশাল্লাহ।
কত রাখবেন
এই জোড়াটার দাম নিব অনলি 2000 টাকা, অনলি 2000।
দর্শক?
ডেলিভারি চার্জ অবশ্যই পসিবল।
আচ্ছা দর্শক, খুব সীমিত দাম আছে। হ্যাঁ, কবুতরগুলো মাশাআল্লাহ খুব কিউট আছে, মার্কিন মার্জিন এবং গেট আপ কোয়ালিটি দেখেন। দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার ব্লু বার্লেস জার্মান শিল আছে, খুবই চমৎকার কালার। হ্যাঁ, এবং মার্কিন মার্জিন একদম ফ্রেশ আছে। এগুলোর বয়স ভাই?
এগুলো নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল 100% কনফার্ম। এই যে এটা ফিমেল আর ওই পাশেরটা মেল,
আচ্ছা, কালার সেম টু সেম, ঠিক আছে, একটু আলোর কারণে কম বোঝা যাচ্ছে, তবে কালার একদম সেম। এ দেখেন।
সামনেরটা ফিমেল ভাই।
আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা একদম 2500, একবার সীমিত দাম 2500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা, খুব হালকা দাম আছে, কবুতর ব্র্যান্ডের আছে, ভালো। ভাই চমৎকার এক জোড়া শর্ট ফেস দেখতে পাচ্ছি, একটা অ্যান্ডোলেজিয়ান আছে না ভাই?
দুটোই অ্যান্ডোলেশন থেকে আসে ভাই, একটা ব্ল্যাক আর একটা হালকা অ্যান্ডোলেশন, মানে হোমোজিনিয়াস প্রায়।
আচ্ছা, অ্যান্ডোলেজিয়ান থেকে আসা, তবে চোখ দেখছেন দুইটার একদম দেখার মতো।
হ্যাঁ খুবই সুন্দর।
আর দেখেন কি অবস্থা, দুইটার একদম ফুল হিট হয়ে আছে। কত রাখবেন পার পিস?
এটা জোড়া ভাই নিউ অ্যাডাল্ট,
আচ্ছা, জোড়াটা কত রাখবেন?
অনলি 2000 টাকা ভাই।
মাত্র 2000। কেউ যদি সিঙ্গেল নিতে চায় ভাই, যেহেতু দুইটা দুই কালার, সে
দুইটা দুই কালার সিঙ্গেল নিতে চাইলে 1000 1000 পিস, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর জোড়াতে নিলে 2000 একদম, ডেলিভারি চার্জ ফ্রি।
মারাত্মক কবুতর দর্শক, একদম তিন পট্টি রেড গিয়ার আছে। হ্যাঁ, দুইটা অ্যান্ডোলেজেন থেকে আসা, তবে একটা হোমোজেনিয়াস একটা ব্ল্যাক আসে, ঠিক আছে ভাই। তিন পিস জার্মান বিউটি দেখতে পাচ্ছি, একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ ভাই,
তবে তিনটা কি জোড়া না কেমন কি ভাই?
তিনটাই ফিমেল ভাই, তিনটা তিন বয়সের, তিনটাই ফিমেল 100%।
তিনটাই নারী আছে। আচ্ছা আচ্ছা, একটা পিওর অ্যান্ডোলেজেন আছে মানে
দুইটা পিওর অ্যান্ডোলিসিয়ান, একটা পিওর ব্ল্যাক, মানে অ্যান্ডোলিসিয়ান থেকে সবগুলো আসা, আমার ঘরের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, কোনটার বয়স কত এবং দাম কত ভাই?
অ্যান্ডোলিসিয়ান ওই যে ওই পাশেরটা আমি দেখাই দিই একটু।
সর্বপ্রথম ডান পাশেরটা যেটা।
হ্যাঁ এই যে এটা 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 ডিম দিছে একা একা এটা, আর মিডিলের অ্যান্ডোলিসিয়ানটা 4 পালক আর ব্ল্যাকটা 7 পালক।
হ্যাঁ জি ভাই।
তিনটা যদি কোনো ভাই একসঙ্গে নেয় দাম নিব 4500 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
আর যদি আলাদা করে নেয় তাহলে ডিম পাড়া মাদিটা নিব 2000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ওই 4 পালকেরটা নিব 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আর কালোটা?
ব্ল্যাকটা নিব অনলি 1000, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারেন, আর তিনটা যদি একসাথে নিতে চান সেটাও পসিবল, যার যেরকম ভাবে সুবিধা ভাইকে ফোন দেবেন। এবং ইনশাআল্লাহ ভাই দুই জোড়া কোকার বাচ্চা দেখতে পাচ্ছি, সাদা অ্যারাবিয়ান না ভাই?
হ্যাঁ
আর ওইটা হচ্ছে কি বাসিরাজ?
বাসিরাজ
আচ্ছা, দুই জোড়ার বয়স কত হয়েছে বাচ্চা দুই জোড়ার?
দুই এক হাজার গেছে ভাই,
এর বাবা মা তো অনেক ডাকে, অনেক ডাকে দর্শক, সর্বোচ্চ কবুতর এগুলো, ঠিক আছে?
আপনি তো দেখছেন ভাই। এটা
যারা নেবেন মানে কি বলবো, হাতে পারবার বুঝবেন। আর এগুলো এখনো ডাক ধরে নাই, তবে খুব রিসেন্ট ডাক ধরে যাবে। কত রাখবেন দুই জোড়া একত্রে ভাই?
দুই জোড়া একত্রে দাম নিব আপনার একদম 4000 টাকা।
আচ্ছা, একটু নাড়াচাড়া দেন তো ভাই, নাড়াচাড়া দেন।
হ্যাঁ, আর আলাদাভাবে নিলে আমাকে ফোন দিলে আমি আলাদাভাবে বলে দেবো।
এই যে সাদার একদম আর হচ্ছে লালের একদম।
লালটা একদম, আর দুজোড়া একসাথে নিলে একদম 4000 টাকা, কোনো কমিশন হবে না, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হুম জি জি, দুই জোড়া কবুতর অসাধারণ দর্শক, পিওর দর্শক। শেকড় কারে কয় দর্শক দেখেন আজকে আমার দেখা বেস্ট কোয়ালিটির, এবং স্প্রিং দেখলে মাথা নষ্ট আমার দর্শকের আজকে। বয়স কত ভাই এগুলোর?
নিউ অ্যাডাল্ট ভাই,
একদম নিউ অ্যাডাল্ট গাঢ় রেড, ঠিক আছে, কোনো মার্কিন মার্জিনে ভেজাল নাই, ফ্রেশ মার্কিনের কবুতর। যারা হাতে পাবেন তারা বুঝতে পারবেন যে কবুতর কাহারে কয় এবং কবুতরটা কত সুন্দর।
কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ নেই দর্শক।
জি জি, 100%। কত রাখবেন জোড়াটা ভাই?
ফিক্সড 2500 টাকা ভাই,
একদম হালকা দাম দর্শক, কবুতরগুলো সত্যি অনেক ভালো এবং দাম হালকা আছে, 100% জোড়া।
ফিক্সড 2500।
আর স্প্রিং দেখছেন, এইরকম স্প্রিংয়ের বা এরকম হাইটের শেকড় বর্তমানে সচরাচর দেখা যায় না দর্শক ভাই। এই দেখেন সুপার, শুধু স্প্রিং করেই যায় ভাই। এই ফুটবল কোথা থেকে আনলেন আজকে আবার? শোকিং কারে কয় দর্শক দেখেন, একদম ফুটবল থেকে ফুটবল। বয়স কত ভাই?
100% রানিং ভাই।
একটা হচ্ছে ব্লু বার আর একটা হচ্ছে রেড।
হ্যাঁ,
আচ্ছা দেখেন খাস চকলেট আছে।
রেড বলতে কি চকলেট, ওটা
কত রাখবেন
অনলি 3000 টাকা
একটার দামে?
একটা দাম। ব্লু বারের কোয়ালিটি দেখেন ভাই, পায়ে বিডি রিং আছে, ডিম বাচ্চা 100% রানিং আছে।
সেই সাইজ ভাই, আমার ক্যামেরা আটে না দর্শক, ঠিক আছে।
কোয়ালিটি দেখেন কবুতর, স্ট্যান্ডিং কোয়ালিটি।
সর্বোচ্চ কবুতর, দাম হালকা আছে, এই ধরনের কবুতরের ডিমান্ড আছে। আর কোয়ালিটি দেখেন, দুইটারই পায়ে বিটিং করা আছে ভাই। টপ কোয়ালিটি একজোড়া শোকিং দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অ্যান্ডোলেজেন আছে, একটা হচ্ছে ব্ল্যাক আছে। তবে অ্যান্ডোলেজেনটা নারী, তাই না ভাই?
জি, অ্যানুয়াল নারী ভাই।
চোখ একটু হালকা ছাউনি আছে, হ্যাঁ, তবে এমনি সব
হ্যাঁ, ডিম বাচ্চা 100% ওকে আছে, কোনো সমস্যা নেই। আমার ঘরের কবুতর।
বিটিং টিটিং করতেছে, কোনো সমস্যা নাই। কত রাখবেন জোড়াটা
অনলি 3000 টাকা,
দর্শক? একটার দামে নড়ে যে
অনলি 3000। নরের যে গেটআপ ভাই, নরের দামই মনে করেন যে জোড়াটা।
তারপর দাঁড়াচ্ছে না, দেখেন ভয় লেজ ভেঙে দিচ্ছে, একদম শো কোয়ালিটি। লেজ থাকতে আকাশে থাকেও, বাট এখন ভয় পাচ্ছে। এই দেখেন ভাই, এটা আবার কি জিনিস?
এটা হোয়াইট শোকিং ভাই,
শোকিং কারে কয় দর্শক দেখেন, শেপ কোয়ালিটি দেখলে মাথা নষ্ট। বয়স কত এগুলোর?
100% রানিং ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা 100% করা আছে, যদি ডিম বাচ্চা না করে 100% ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
কত রাখবেন জোড়াটা?
একদম 4000 ফিক্সড প্রাইস, কোনো কম্প্রোমাইজ হবে না দামের বিষয়ে, এবং Delivery charge possible.
যে দাম বলছেন তারপরে আবার। আচ্ছা দর্শক 100%
ঠোঁট দেখেন, চোখ দেখেন, সব দিক দিয়ে অল স্কোয়ার।
জি, আর যে দাম বলছেন ভাই, দর্শক আসলে কাড়াকাড়ি করে নিবে আজকে। শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, শেপ দেখছেন, লেজের মাথা দেখেন আর কবুতরের শেপ দেখেন।
খুবই সুন্দর কোয়ালিটি ভাই। এর রানিং পেয়ার তো আমার ঘরে আছে, আপনি দেখছেন, প্যারেন্টস খুবই সুন্দর।
জি, বাচ্চা সুন্দর আসছে ভাই, ভাইয়ের খামারের বাচ্চা। কত রাখবেন জোড়াটা?
অনলি 2000 টাকা ভাই।
আর বয়স কত?
বয়স 2 ফেদার কি 3 ফেদার মেবি,
জি জি, খুবই স্মার্ট এবং খুবই হাই কোয়ালিটি লাহোরি, ঠিক আছে ভাই। চমৎকার একজোড়া হাসিয়ান পোটা দেখতে পাচ্ছি, একটা পিওর অ্যান্ডোলেজেন আছে, একটা ব্ল্যাক আছে, দুইটার বয়স
100% রানিং ভাই।
100% কোয়ালিটিও আছে। টিপ কোয়ালিটি দেখলে মাথা নষ্ট, এরকম কোয়ালিটির কবুতর আর দেখা যায় না সচরাচর।
হ্যাসিয়ান বড় তো খুবই কম ভাই।
জি, এমনিতে রিয়া, তারপরে কোয়ালিটি 100%। কত রাখবেন?
পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা একদম।
একদম। আচ্ছা, পাঠানো খরচ কি দেওয়া যাবে ভাইটাতে?
না ভাই,
আচ্ছা, এমনিতে দাম হালকা আছে, কবুতরের ব্র্যান্ড ভালো, ঠিক আছে,
কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
যারা চিনেন বোঝেন আশা করি মিস। ভাই চমৎকার একজোড়া রেড ম্যাকপাই পোটার দেখতে পাচ্ছি, অস্থির হাইট, অস্থির কোয়ালিটি। টিপ দেখছেন, কোনটা নর কোনটা নারী বোঝার উপায় নাই। ভাই বয়স কত এগুলোর?
নিউ অ্যাডাল্ট ভাই,
একদম নিউ অর্ডার 100% জোড়া আছে।
জোড়া ভাই, একদম 3000, অনলি 3000।
কত রাখবেন? অনলি 3000। কবুতর ভালো আছে দর্শক, যারা চিনেন বোঝেন আশা করি এই দামের মধ্যে নিতে কষ্ট হবে না, এবং যে আগে টাকা পাঠাবেন তার কবুতর। মাশাআল্লাহ দর্শক দেখেন super quality second pair red magpie pouter আছে, মাথায় নষ্ট দর্শক, টিউব কারে কয়।
আগে যে পেয়ার দেখালেন নিউ অ্যাডাল্ট, ওরই প্যারেন্টস এটা ভাই।
আচ্ছা, ওরি বাবা মানা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম নিব অনলি 4500 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা বিক্রি করবেন কত দাম? আচ্ছা দর্শক, বাচ্চা তো দেখছেনই আপনারা, আর মা বাবাকে দেখেন কোয়ালিটি কারে কয়, যেমন বাবা মা তেমন বাচ্চা। তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া পমিনিয়ান পোটার আছে, একদম সর্বোচ্চ হাইট, সর্বোচ্চ কোয়ালিটি, এর মতন কোয়ালিটি হয় না বর্তমানে, ঠিক আছে। একটা অ্যান্ডোলেজান, একটা হচ্ছে ব্ল্যাক, তাই না ভাই?
ব্ল্যাকটা মেল, অ্যান্ডোলেসেন্টটা ফিমেল ভাই।
আচ্ছা, খুবই স্মার্ট আছে। বয়স দাম?
নিউ রানিং মানে প্রথমবার ডিম দিয়েছে, 100% গ্যারান্টি, ডিমে ব্লাড আসছে ভাই।
আচ্ছা, ডিম জমছে, কত রাখবেন ভাই?
হ্যাঁ, ডিম জমছে, অনলি 3000 ফিক্সড প্রাইস।
দর্শক খুবই অসাধারণ হাইট কোয়ালিটি এবং জমা ডিম সহ নিতে পারবেন,
এরকম একটা অ্যান্ডোলেসেন্ট না গেলে 2000 টাকা লাগবে ভাই।
সঠিক। ভাই দেখতে পাচ্ছি মুসালদম আছে, চোখগুলো দেখেন পাথর চোখে, ঠিক আছে। বয়স কত এগুলোর?
হ্যাঁ রানিং ভাই, দেখলেন না বাচ্চার কাছ থেকে নিয়ে এসলাম।
আচ্ছা, বাচ্চা ছিল দর্শক, হ্যাঁ একটু নাড়া দেন ভাই। এই দেখেন খুবই স্পেশাল এক জোড়া কবুতর, ঐতিহ্যবাহী কবুতর। কত রাখবেন?
অনলি 1000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য, ফিক্সড প্রাইস, কোনো কম্প্রোমাইজ নেই।
দর্শক বাচ্চা সহ ছিল মাত্র 1000 টাকায়, মানে এর মতন ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কেউ মিস করবেন না ভাই। এক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছেন, একদম 100% কোয়ালিটি এবং দুইটা জামা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই। কেউ যদি নেন সর্বোচ্চ কবুতর হবে, হ্যাঁ খামারের কবুতর আছে। কত রাখবেন জোড়াটা ভাই?
ফিক্সড প্রাইস 2500 টাকা, কোনো কম্প্রোমাইজ হবে না,
দর্শক ভালো জিনিস ভালো দাম দিয়ে নিতে হবে, হ্যাঁ আপনি
একই দাম। কোয়ালিটি ফুল আপনি দেখলেন তো, জমা ডিম থেকে উঠে লিখলাম আপনার সামনে থেকে।
1500-2000 মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, বাট এইরকম কোয়ালিটির এরকম গ্যারান্টির কবুতর পাবেন না। দেখেন দুইটার পায়ে রিং আছে আর 100% জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই, ঠিক আছে ভাই। চমৎকার একজন লাক্ষা দেখতে পাচ্ছি, চকলেট লাক্ষা না ভাই?
না, এটা অ্যান্ডোলেসেন্ট থেকে আসছে ভাই।
ওই তো চকলেট হয়ে গেছে, পিওর অ্যান্ডোলেজেন থেকে আসা, বাট চকলেট কালার আসছে।
হ্যাঁ,
বয়স কত?
নিউ অ্যাডাল্ট,
একদম 100% জোড়া,
জোড়া 100% মেল ফিমেল কনফার্ম, সামনেরটা ফিমেল পিছনেরটা মেল।
বিডিং করতেছে বর্তমানে।
ব্রিডিং করতেছে ভাই, 9 পালক আছে কবুতর।
কত রাখবেন?
দাম রাখবো 2000 টাকা অনলি।
সুযোগ সুবিধা
সুযোগ সুবিধা ডেলিভারি চার্জ 50-50।
দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান লাক্ষা আছে, কি কালার ভাইটা?
এটা সিলভার ভাই,
সিলভার। আচ্ছা আচ্ছা, বয়স কত?
রানিং,
একদম সুপার রানিং, টেল কোয়ালিটি খুব সুন্দর, বাট মন্টিং আছে নাকি না টেল কাটিয়ে দিয়েছেন ভাই?
টেল কাটা আছে ভাই, বিল্ডিং এর জন্য টেল কাটা আছে।
আচ্ছা, এই জন্য কম লাগতেছে, তবে হাই কোয়ালিটি কবুতর আছে, সুপার কবুতর। কত রাখবেন?
অনলি 1500 টাকা,
দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্লুবার লাক্ষা আছে, একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই, আমি নিজে দেখলাম জিনিসটা। তো ভাই কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই রানিং জোড়াটা কত হলে বিক্রি হবে আজকে?
অনলি 1500 টাকা।
একটু নাড়াচাড়া দেওয়া যাবে হালকা পাতলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
নাড়াচাড়া দেন।
টেল কোয়ালিটি এবং কালার একদম পিওর আছে। হ্যাঁ দেখেন একদম সুস্থ সবল এবং জমা ডিম থেকে তুলে নিয়ে আসা। একদম কত? 1500।
একদম 1500।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া সাদা প্রমিনেন্ট পোটার আছে, হাইট কোয়ালিটি নিঃসন্দেহে ভালো আছে, টিউব ফুলায় বাট এখন ফুলাচ্ছে না ভয়ের কারণে। কারো যদি ভিডিও দরকার হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে পারবে। বয়স দাম ভাই একদম সুপার নিউ অ্যাডাল, পার লেগ ফেদার কোয়ালিটি ভালো আছে।
নিউ অ্যাডাল্ট ভাই,
কত রাখবেন?
দাম অনলি 3000 টাকা।
একদম 3000 না হালকা কিছু করা যায় ভাই?
একদম 3000। সাদা প্রোমেনিয়াম পোটার খুবই কম, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, কারো কেউ দিতে পারেনি।
আছে ভাই আছে, কিন্তু কোয়ালিটি ফুল নাই। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার সাদা লাক্ষা আছে, কোয়ালিটি ভালো, টেল কোয়ালিটি ভালো। হ্যাঁ বয়স ভাই?
বয়স তো আপনার চোখের সামনে ডিমের তিন তুললেও না, আর কি বলবো ভাই আমি।
আচ্ছা আচ্ছা ভুলে গেছি ভাই। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
অনলি 1500 টাকা ভাই,
দর্শক কবুতরের দাম একটু বেশি মনে হলেও যেহেতু জমা ডিমে বসেছিল আর কবুতরের টেল কোয়ালিটি স্মার্ট খুব, হ্যাঁ নিতে পারেন 1500 টাকা একদম। দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর কোয়ালিটির এক্সিবিশন আছে, রানিং নাকি ভাই?
রানিং ভাই,
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
একদম 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
এক হুম হুম কবুতর ভালো আছে ভাই। দেখতে পাচ্ছি এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, গ্রে বার্লেস, একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসলো ভাই, ঠিক আছে। খুব হাই কোয়ালিটি কবুতর, তবে না এটা খুব দুষ্টু, হ্যাঁ ঠিক মতো দাঁড়ায় না, শুধু লাফালাফি করতেছে। কত রাখবেন রানিং জোড়াটা ভাই?
অনলি 3000 টাকা,
একটু নাড়ায় দেন ভাই হালকা, এই দেখেন সুন্দর করে নাড়ায় ছাড়ায় দেখাচ্ছি। সর্বোচ্চ টেল কোয়ালিটি, এর মতন টেল আর হয় না, আর কোয়ালিটিও মাশাআল্লাহ, কালারও ভালো আছে। হ্যাঁ এবং আর জমা ডিম থেকে তুলে নিচ্ছি।
অনলি 3000 টাকা।
কালো একটা ফিলব্যাক আছে, একটা রেড লাহোরি আছে, দুইটাই নর না নারী?
লাহোরিটা নারী আর ফিলব্যাকটা নর।
দুইটাই খুব হাই কোয়ালিটির আছে। কত রাখবেন?
লাহোরিটা একদম 1000 আর ফিলব্যাকটা অনলি 2000।
খুব সুন্দর দাম। দুইটার দামই কম আছে, কবুতর ভালো আছে, দুইটাই কোয়ালিটি ফুল। সিঙ্গেল বলে ওল্ড জার্মান কোপার আছে, এটা নর না নারী?
এটা নারী ভাই,
খুব বড় সাইজের নারী আছে। বয়স কত?
7 পালক।
7 পালকে আছে, দেখেন পুরাই জেড ব্ল্যাক, আর সাইজ দেখেন। কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি 2500 টাকা।
একদম 2500। যাদের নারী লাগবে তারা এটা নিতে পারেন। আচ্ছা একজোড়া চমৎকার লোটন, 100% বাজি গ্যারান্টি আছে। দর্শক ভিডিওতে তো আসলে এভাবে দেখানো যায় না, যাদের ভিডিও লাগবে তারা ভাইকে ফোন দেবেন, এক্সট্রা ভাবে ফোন দিলে এক্সট্রা ভাবে ভিডিও দিতে পারবে। বয়স দাম ভাই
বয়স রানিং, দাম অনলি 2500 টাকা।
2500। দর্শক বাজি না করলে কবুতর নেওয়ার দরকার নাই, ভাইকে ফোন দিবেন, দিয়ে প্রথমে বলবেন ভাই বাজির ভিডিও দেন, ভাই বাজি দেখাই দেবে, যদি ঠিক মতন বাজি না করে কবুতর নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, বাজি দেখাই দিব আমি।
2500। আচ্ছা ওল্ড জার্মান কোপার আছে, টাইগার কালারের একটা ডিম দিছে দর্শক, হ্যাঁ সর্বোচ্চ হাই কোয়ালিটি। কত রাখবেন এই রানিং জোড়াটা ভাই?
রানিং জোড়ার দাম চাওয়া দাম 8000 ভাই,
ডিম সহ নিতে পারবেন, খুবই সুস্থ সবল আর দারুণ কোয়ালিটির কবুতর। এই দেখেন
এবং 100% রানিং আছে।
জি। শেষে একটা অফার দিয়ে দিচ্ছি জ্যাকোপিনের। হ্যাঁ জ্যাকোপিন কবুতর আর ওইভাবে পাওয়া যায় না ভালো কোয়ালিটির। বয়স কত দুই জোড়ার?
এই জোড়া 2-3 ফেদার আর ওই জোড়া 0 ফেদার।
কালো হচ্ছে 2-3 পালক না ভাই?
হ্যাঁ, আর অ্যালমন্ডগুলা 0 ফেদার ভাই।
আচ্ছা কোনো দর্শক ভাই যদি নিতে চায় সর্বোচ্চ কোয়ালিটি যারা চিনে ভাই তারা দেখলে বুঝতে পারবে।
কোয়ালিটি দেখেন ভাই, 0 3।
কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়া 4000 টাকা অনলি।
অনলি 4000।
হ্যাঁ, অ্যালমন্ড আছে, ব্ল্যাক আছে, অ্যালমন্ড থেকেই আসা।
কেশ কোয়ালিটি খুব সুন্দর আছে, যেহেতু বয়স কম দর্শক।
খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং চাপা চাপা কেশ দেখেন, স্ট্যান্ডিং।
হ্যাঁ, মানে এগুলো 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 যখন ফুল ম্যাচুর হয়ে যাবে 100% হুড চলে আসবে, ঠিক আছে? এখনই যে হুড। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি গ্রিজেল কালারের হচ্ছে ওল্ড জার্মান কোপার আছে, এগুলোর বয়স কত?
এটাও রানিং ভাই।
মানে এক্সেপশনাল কালার, খুব রেয়ার, আর কবুতর মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা অনলি 6000।